বাংলাদেশের জাতীয় দলের দুই তারকা সাকিব আল হাসান ও তামিম ইকবালের দ্বন্দ্ব এখন গোপন কিছু নয়। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপের আগে এই দ্বন্দ্ব আরও প্রকট রূপ ধারণ করে। বিশ্ব আসরের পর এবারও প্রথমবার একসঙ্গে মাঠে নেমেছেন তারা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচে শনিবার 20 জানুয়ারি সাকিবের রংপুরের বিপক্ষে খেলেছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। ম্যাচে সাকিবদের 5 উইকেটে হারিয়ে টুর্নামেন্টে নিজেদের প্রথম জয় তুলে নিয়েছে তামিমের দল। প্রায় 4 মাস পর ক্রিকেটের মাঠে ফিরেছেন তামিম। লম্বা সময় পর ফিরে করেছেন দারুণ ব্যাটিং। 24 বলে তার 35 রানের ইনিংসটি দলের জয়ে রেখেছে বড় অবদান। জয়ের পর দলের হয়ে সংবাদ সম্মেলনে এসেছিলেন বরিশালের অধিনায়ক তামিম। এ সময় তাকে প্রশ্ন করা হয় সাকিবের সঙ্গে কথা হয়েছে কি না। উত্তর দিতে গিয়ে খানিকটা রেগে যান বাংলাদেশের ওয়ানডে দলের সাবেক অধিনায়ক। তামিম বলেন, না, কথা হয়নি। ওর সাথে কথা বলার প্রশ্ন অপ্রয়োজনীয়। আপনারা সব জানেন, কেন একটা জিনিস নিয়ে বারবার গুতান? আপনি সাকিবরে জিজ্ঞেস করেন যদি কিছু জানার থাকে। তামিম ব্যাট হাতে রান পেলেও অনুজ্জ্বল ছিলেন সাকিব। 2 রান করে খালেদ আহমেদের বলে বোল্ড হয়েছেন তিনি। বল হাতে অবশ্য দারুণ বোলিং করেছেন টাইগার অধিনায়ক। 4 ওভার হাত ঘুরিয়ে 16 রানে নিয়েছেন 2 উইকেট। তবে সেটা দলকে ম্যাচ জেতানোর জন্য যথেষ্ট ছিল না।